বাসায় দা বটি না থাকলে কীভাবে নারিকেলের খোসা ছাড়াবেন সেটা আজকে দেখিয়ে দেব। তো আমি একটা নিয়ে নিলাম স্ক্রু ড্রাইভার, যদি এটা বেশ হেভি, ভালো একটা স্ক্রু ড্রাইভার, যদি এভাবে স্ক্রু ড্রাইভার থাকে সেটা দিয়ে আপনারা নারিকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো দেখুন আমি কীভাবে নারিকেলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সাবধানতার সাথে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে যাতে হাতে কোনো আঘাত না লাগে। তো আপনি আস্তে আস্তে আমার প্রসেসে এরকম নারিকেলের খোসাটা ছাড়িয়ে নেবেন। তো এটা হচ্ছে ওয়ান টাইম টেকনিক, এক প্রকার নিনজা টেকনিকও বলতে পারেন। দেখেন কীভাবে ছাড়িয়ে নিচ্ছি। হুম, আমার প্রায় ছাড়ানো শেষ। তো এভাবে সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, বাসায় বসে ছাড়িয়ে নিতে পারবেন। তো আমার প্রায় শেষ ছাড়ানো। দেখুন আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার বাসায় বটি ছিল, তো বটি দিয়ে এগুলো কাটা যায় না, এটা কাটতে হলে বড় ধারালো দা প্রয়োজন। খুব সাবধানতার সাথে ছাড়িয়ে নিতে হবে। তো আমার ছাড়ানো শেষ।
ভালো।
তো উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে।
এইটা দিয়ে কেমনে করলা?
তো দেখুন কেমন হয়েছে, একেবারে খুব সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা এভাবে ছাড়িয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের অন্য অন্য বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন, যাতে তারা এভাবে অসময়ে এভাবে কাজ করে নিতে পারে। তো ভালো থাকবেন সবাই।